সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HMB trading এজেন্সির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি প্রোডাক্ট সেল করব এবং একটি প্রোডাক্ট সম্পর্কে জানাবো। এই প্রোডাক্টটি যদি আপনারা নিয়ে ব্যবসা করেন তাহলে 24 পিস প্রোডাক্টে আপনার প্রায় লাভ হবে 130 টাকা। 350 টাকার প্রোডাক্টে 130 টাকা আপনার লাভ হবে। আর থাম্বনেলে অবশ্যই দেখেছেন যে প্রোডাক্টটা কি। এগুলো আপনার পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো মুদির দোকান সহ ফার্মেসি সব ধরনের দোকানে কিন্তু চলে, তবে একটু সিক্রেট বিষয়। এগুলো কিন্তু আসলে মূলত একটু আড়ালেই বিক্রি হয়। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপেক্সের ইউনানি মেডিসিন, মূলত এর উপাদান হচ্ছে জিনসিন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনার পাওয়া যায় না এবং খুবই সিক্রেট একটা বিষয়। হ্যাঁ, তো যাই হোক, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান বা আপনার কাছে প্রোডাক্ট রয়েছে ব্যবসা করতেছেন মার্কেটে, মুদির দোকানে সেল করেন বা ফার্মেসিতে সেল করেন, তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু সেল করতে পারেন। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি ফ্রি। আপনার উপজেলায় প্রোডাক্ট চলে যাবে, আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, যাই হোক, আমি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানাই। আর অনেকেই অ্যাডভান্স করতে চান না, ভাবেন যে প্রতারিত হবেন। হ্যাঁ, অনলাইনে এরকম প্রতারিত হয়। তবে আমি যেহেতু আমার ফেস ক্যাম ভিডিও বানাই, হ্যাঁ, আমার চ্যানেলে ঢুকে দেখবেন আমার অনেক চেহারা দেখে ভিডিও তৈরি করি। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার আইডি কার্ডে লাইভ দেখাবো, আমি নিজে লাইভে আসবো, কোনো সমস্যা নেই। তো যাই হোক ভিউয়ার্স, এই প্রতিটা আপনার বোতলের মূল্য দেওয়া রয়েছে 60 টাকা, গায়ের মূল্য 60 টাকা। দোকানদারা কিন্তু এগুলো 50 টাকা বা 45 টাকা, 40 টাকা এরকম সেল করে দেয় কাস্টমারের কাছে। আর কাস্টমার কিন্তু এগুলো নিয়ে দামাদামি করে না, কারণ এগুলো সিক্রেট বিষয়। তো ভিউয়ার্স, আসলে এখন 60 টাকা মূল্য দেওয়া, হ্যাঁ, এখন আপনার কিনা কত পড়বে বা আপনার কাছে আমরা কত রাখবো। ভিউয়ার্স, আপনারা দেখেন এরকম বক্স থাকে, এক বক্সে 24 পিস এরকম বোতল থাকে, এক বক্সে এরকম 24 পিস বোতল থাকে। আর প্রতি বক্স আপনাদের কাছে দাম রাখবো 350 টাকা। 24 পিস বোতলের দাম 350 টাকা, যার গায়ের মূল্য আসে 14 টাকা 58 পয়সা। মানে গায়ের মূল্য দেওয়া 60 টাকা, কিন্তু আপনাদের কাছ থেকে আমরা রাখবো 14 টাকা 58 পয়সা। মূলত 24 পিস দাম আসবে 350 টাকা, অর্থাৎ এক বক্সের দাম 350 টাকা, এক বক্সে থাকে 24 পিস বোতল। তো আপনাদেরকে যদি অর্ডার করেন বা আপনার যদি অর্ডার করেন তাহলে সর্বনিম্ন 10 বক্স অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 10 বক্স অর্ডার করতে হবে। এক বক্সে থাকে এরকম 24টি বোতল। তো ভিউয়ার্স, 10 বক্স অর্ডার করা মানেই হচ্ছে এটা, যাতে করে আমাদের কুরিয়ার খরচ যেহেতু আমরা ফ্রি করে দিয়েছি, আপনার 1 টাকা কুরিয়ার খরচ লাগবে না। আপনার থানা পর্যায়ে, থানা বা উপজেলায় পার্সেলটি চলে যাবে, আপনি সেখান থেকে এই পার্সেলগুলো রিসিভ করবেন, টাকা দিয়ে রিসিভ করবেন। তবে অবশ্যই আমাদেরকে আপনার 500 টাকা অ্যাডভান্স করে তারপর অর্ডারটি কনফার্ম করতে হবে। তো ভিউয়ার্স, আপনি যদি পুরো গরু নেন তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, 10 বক্সের দাম আসবে 3500 টাকা। তো দামের কিন্তু তারতম্য, দাম বাড়ে, কিন্তু পরবর্তীতে দাম বাড়লে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে বর্তমান প্রাইস আপনার 10 বক্সের দাম 3500 টাকা, প্রতি বক্সের দাম 350 টাকা, এক বক্সে থাকে 24 পিস, প্রতি পিসের দাম পড়ে 14 টাকা 58 পয়সা। তো ভিউয়ার্স, যাই হোক, যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং কেবল যারা অর্ডার করতে আগ্রহী বা অর্ডার করবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। 500 টাকা অ্যাডভান্স করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে এবং সর্বোচ্চ 2 থেকে 3 দিনের ভিতরে আপনার উপজেলায় প্রোডাক্টটা চলে যাবে। আপনি বাকি টাকা দিয়ে সেখান থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন। তো ভিউয়ার্স, যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর যারা অর্ডার করতে আগ্রহী, টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে আগ্রহী, কেবলমাত্র তারাই হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রইল। ধন্যবাদ।